Good morning friends, how are you? I hope everyone will be right. Today early in the morning I wake up to just to need to exercise. Winter morning when you walk, I feeling so fresh myself. That's why to wake to walk our street, but everyone I think is sleeping. Every house is nobody in the street, only me. But anyway, I feeling so fresh. Thank you so much watching this video. শুভ সকাল সবাইকে, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠলাম, নামাজ পড়ে আজকে বের হলাম না একটু সকালবেলা হাঁটি। আর আমার এখানে প্রচণ্ড শীত, সো শীতেই হাঁটতে অনেক মজা লাগে, ঘুরতে ভালো লাগে। সো হাঁটতেছি, exercise হচ্ছে, দেখতেছি। বাট আমার স্ট্রিটে শুধু আমি ছাড়া আর কেউ নাই, সবাই সবার মতো ঘুমাচ্ছে, বাট আমি হাঁটতেছি, আমার কাছে ভালোই লাগতেছে। তাকাচ্ছি এদিক সেদিক দেখতেছি। আসলে এখানকার বাড়িগুলো খুব সাজানো গোছানো, বাড়ির সামনে ফুলের বাগান সাজানো, এমনি পড়ে থাকে, কেউ এগুলা দেখেও না ধরেও না, বাট পরিচর্যা করে লোকজন আছে এদের। এই যে এক একটা বাড়ি খুব সুন্দর। এই যে বাড়ির সামনে রজনীগন্ধা, ফুল গাছ, খুব সুন্দর সকাল, শীতের সকালে আসলে। তো হাঁটতেছি, সামনে এরপর হচ্ছে এটা খেজুর গাছ মনে হয়, বাট খেজুর গাছ না, অন্য কোনো গাছ। এটা এখানে কর্নারের বাড়িটাও দেখতেছি, এটাও এখানেও ফুলের বাগান। প্রত্যেকটা বাড়িতে সামনেই ফুলের বাগান। যতটুকু যাইতেছি আর চোখ দেখতেছি, চোখে দেখতেছি ফুলের বাগান। ও এটা কি white, I think white flower, হ্যাঁ এটা গোলাপ ফুল, হোয়াইট রোজ। আচ্ছা এদিকে হোয়াইট রোজের স্মেলটা একটু নেই। সেই জিনিস, সুঘ্রাণ, অনেক ফ্রেশ, একবারে ফ্রেশ ফ্রেশ, ভালোই লাগতেছে। আর একটু সামনে গিয়ে দেখি ভালোই লাগতেছে হাঁটতে। সো আমার roommate কেউ আমাকে ডাকতেছেন, আমি হাত দিয়ে ইশারা দিয়ে বলছি যে না আমি আসতেছি, সমস্যা নাই। আমি ভোরবেলা বাইরে গেলাম তো, সো একটু কনফিউজ আছে আমি কোথায় গেলাম। বাট আমি এখানে ভিডিওটা সমাপ্ত করতে যাচ্ছি। সো প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, উৎসাহ দিবেন। ইনশাল্লাহ আমরা ভেরি সুন comedy video আরও অন্যান্য ভিডিও আপলোড করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।